রানীগঞ্জের সুকান্ত পল্লীতে মঙ্গলবার গভীর রাতে আনুমানিক রাত একটা থেকে দুটোর মাঝামাঝি সময় দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। অভিযোগ, রাতের অন্ধকারে বাড়ি ফাঁকা দেখতে পেয়ে চোরেরা সুযোগ বুঝে লুটপাট চালায়। জানা গেছে, বাড়ি থেকে বেশ কিছু টাকা খোয়া যায় এবং বাড়ির দুটি আলমারি ভেঙে সম্পূর্ণ তছনছ করে দেয় চোরেরা। ঘটনার পুরোপুরি এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে রানীগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এর আগেও এই এলাকায় একাধিকবার চুরির ঘটনা ঘটেছে, ফলে বাসিন্দাদের উদ্বেগ আরও বেড়েছে। ওই বাড়ির মালিক সুনীল কুমার সাউ জানান, ঘটনা রাতে তারা বাড়িতে ছিলেন না। বাড়ি ফাঁকা পেয়ে চোরেরা লুটপাট চালায় বলে তার অনুমান। পরের দিন সকালে বাড়িতে ফিরে এসে তিনি চুরির ঘটনা টের পান।
এই আমার আহ, ঠিক দুটো ঘর পরেই ব্যাপারটা ঘটেছে। হ্যাঁ, রাতের বেলায় হয়েছে, কিন্তু আমরা কিছু বুঝতে পারিনি। তো এখন এইগুলো এই- এইদিকে কোনো প্রশাসনও নেই। মাঝে মাঝে এইখানে এরকম ঘটনা ঘটে। কিছুদিন আগে দিনের বেলাতেই সাইকেল নিয়ে চলে গেছে। হ্যাঁ, তো প্রশাসনের এদিকে একটু নজর দেওয়া দরকার।
घर खाली छोड़ना बहुत मुश्किल है।
पड़ोसी है।
प्रशासन हम लोग को कुछ देख ही नहीं रहा है, तो घर छोड़ना बहुत मुश्किल है। घर किसी को ना किसी को रहना होगा, नहीं रहने से कोई उपाय नहीं है।
वहाँ खाली दो आदमी को देखे थे।
हाँ,
उसके बाद क्या हुआ, हम अकेले गई घर में सोते हैं हम।
कितना बजे लगभग आदमी?
दो दो बजे, दो बजे।
কালকে রাতে হয়েছে ঘটনা।
আপনারা কিছু বুঝতে পারেননি?
না, আমরা বুঝতে বুঝি নাই, মানে কালকে ঘর বন্ধ ছিল, বন্ধ করে গিয়েছিলাম। কাকড়া মোড়ে আমরা থাকি, এইখানেও থাকি।
আর কতজন থাকেন আপনার বাড়ি বাড়িতে এমনি?
পাঁচ ছজন আমরা করে থাকি। টাকা নিয়ে গেছে, আর বেশি সোনা তো ছিল না, রূপোর ছিল জিনিস, রূপোর জিনিস কিছু নিয়ে গেছে। না, আশঙ্কা তো তো পাইনি ওইরকম। তো রানীগঞ্জে তো প্রায় চুরি হচ্ছে, তো আর মানে এখানে আমরা সব দেখাশোনা করতাম, কালকে ছিলাম না, তো এই ঘটনা হয়েছে।
ঘটনার তদন্তে নেমে পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখছে। রানীগঞ্জ থেকে দীপশিখা ধীবরের রিপোর্ট, খবর বাংলা।